দেখতে দেখতে কিন্তু পুজো প্রায় চলে এলো, আর হাতে গোনা কয়েকটা দিন, আর তার সাথে ভাদ্র মাস চলে যাচ্ছে। তাই ভাবলাম এই রৌদ্রটাকে হাতছাড়া করবো না, কিছুটা কাপড় রোদে দিই আর তার সাথে বাড়ি ঘরে একটু গোছাতে শুরু করে দিই।
তো রাধে
রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। এই তো একদিন আগে এত সুন্দর রৌদ্র দেখে আমার কিছু শাড়ি রৌদ্র দিয়ে দিয়েছিলাম, আর এটা না আমার বিয়ের শাড়ি, রিসেপশনের শাড়ি। এখনও দেখো একুশ বছর হয়ে গেল, একুশ পেরিয়ে বাইশে চলছি, তাও দেখো কত সুন্দর আছে। আর এইটা আমার বিয়ের শাড়ি, আমার বিয়ে আর রিসেপশনের শাড়ি দুটো কালারই এক হয়ে গেছে, মানে বিয়েরটা একটু ডিপ আর রিসেপশনেরটা একটু হালকা, কিন্তু দুটোই লাল হয়ে গেছিলো জানো তো বন্ধুরা। তো তখন আমি এত মন খারাপ করেছিলাম, যেহেতু তখন অত ফোন টোন ছিল না বা কোনো কিছু ওরকম ছিল না যে এইভাবে বলবো আমি এই কালার নিয়েছি বা আমার শ্বশুরবাড়ি থেকে বলবে কি কালার নিয়েছো, তো ওই জন্য দুটো বাড়ির কালারই এক হয়ে গেছে। আর শাড়িগুলোর কালার কিন্তু এখনও আমার বেশ ভালো আছে, বিয়ের শাড়ি একুশ বাইশ বছর হয়ে গেল, তাও দেখো মনে হয় যে না নতুন। একদিন খুব ইচ্ছে আছে আমার এই বিয়ের শাড়িগুলো পরার আর ভিডিও করার, ফটোশ্যুট করার, দেখি কি হয়। যাই হোক, তো শাড়িগুলো রোদে দিয়েছিলাম, তারপর তুলে নিয়ে এসে না রেখে দিয়েছিলাম, সেদিন আর গুছাতে পারিনি। তারপরে বাজারে টাজারে গিয়েছিলাম, যাই হোক টুকটাক যা কাজ থাকে। এবার পরের দিন শাড়িগুলো আগে সকাল সকাল গুছাতে শুরু করে দিলাম, যে শাড়িগুলো আগে গুছিয়ে নিই, তারপরে না আজকে ইচ্ছে আছে যে রান্নাঘর ধরার।
যেহেতু
তো শনি রবি দুটো দিনের অফিস ছুটি ছিল, তাই আমি ভাবলাম এই দুটো দিন যতটা পারা যায় ততটাই কাজ উঠিয়ে নিই, কারণ এই ঘর বাড়িগুলো আবার ধরতে হবে। আর হ্যাঁ, তার আগে কিন্তু ওদের বাবার আর ছেলের জামা প্যান্টগুলো আমার রোদে দেওয়া হয়ে গেছে, আর সেগুলো ভাঁজ করে রাখাও হয়ে গেছে। যাই হোক, সব কিছু তো আর ভিডিও করা যায় না, কাজের ফাঁকে ফাঁকে এগুলোকে করতে হয়। আর আমি একটু দেরি করে ধরেছি, কারণ হচ্ছে যে যেহেতু আমার জায়ের বাচ্চা হয়েছে, তো আমাদের এক মাস পালতে হয়, তো তাই ওই এক মাস আমি ভেবেছি এক মাস হতে হতে কিছুদিন আগে থেকে ধরবো, তাহলে আমার পালাও হয়ে যাবে, প্লাস এদিকে আমার পুজোর জন্য ঘরবাড়িও পরিষ্কার হয়ে যাবে, মানে দুটো কাজ আমার একসাথেই হয়ে গেল, বাড়িঘর পরিষ্কার করা দুটো জায়গায়, মানে দুটো যেটা আলাদা করতে হতো সেটা একবারেই হয়ে গেল। আর আমি শাড়িগুলো না ভাঁজ করে ঠিক এইভাবে রাখি, এগুলো যেহেতু পুরানো শাড়ি আর বেশ আমার ভালো মানে ভালো লাগার শাড়ি, তো এই শাড়িগুলো না আমি এইভাবে রাখি পাট পাট করে, যেন এগুলো নষ্ট না হয় ভাঁজে ভাঁজে। তাই তো এত বছর ধরে কিন্তু শাড়িগুলো আমার ভীষণই ভালো আছে, কিছু হয়নি। তো শাড়ি গোছানো হয়ে গেল, এবার রান্নাঘরে ছুটলাম, কারণ রান্নাঘরটা পরিষ্কার করতে হবে। আর দেখো সব কোটা কাটি যা ছিল নোংরা কাপ টাপ যেগুলো ধুলো টুলো হয়েছিল সেগুলোকে বেসিংয়ে রেখেছি, ওগুলোকে এখন মাজবো। আর রান্নাঘর থেকে ঝুড়ি, সবজির ঝুড়ি, বাসনের ঝুড়ি যা যা বের করা দরকার বের করেছি। আর রান্নার সব খাবার টাবারগুলো আমি ডাইনিং টেবিলে রেখে দিয়েছি, যে রান্নাঘরটা আজকে দুইজনে ধরেই ছাড়বো।
এই
একটু একটু করে না ধরলে না আমার আর পুজোর মধ্যে হবেই না বাড়িঘর কমপ্লিট করা। যাই হোক, আমার অত পরিষ্কার করতে লাগে না, কারণ আমার যখনই নোংরা হয় রান্নাঘর, ঘর বা যে কোনো কিছু, আমি না সঙ্গে সঙ্গে সেটাকে পরিষ্কার করি। ঘরেও অতটা ঝুল পড়ে না, কারণ আমি সপ্তাহে সপ্তাহে এক তো ঝুল ঝাড়ি, আর দ্বিতীয়ত হয়তো কখনো ঝুল বেশি পড়েই গেল, তখন আমি সঙ্গে সঙ্গে বারুন বা ঝুল ঝাড়া নিয়ে এসে ঝেড়ে নিই। তো তাই আমার অত পরিশ্রম করতে হয় না যে পুজোর মধ্যেই পুরো পরিষ্কার করবো, সেটা করতে হয় না, তো আমার অল্পতেই হয়ে যায়। আর এবার উপরে কে উঠবে, ও তো উঠবে না স্বাভাবিক, আর তাই উপরে থাকটাকগুলো মানে টাইলসগুলো আমাকেই উঠে পরিষ্কার করতে হয়।
আর আমি
যখনই রান্নাঘর পরিষ্কার করি, মানে টাইলসগুলো বা ঘরও যখন আমি মুছি, আমি একটু সার্ফ আর শ্যাম্পুর পাতা তো নিই নিই, সেরকম রান্নাঘরও যখন পরিষ্কার করি আমি টাইলসগুলো, তখন শ্যাম্পুর পাতা আর কিছুটা সার্ফ আমি মিশিয়ে নিই। কারণ না যতই চিমনি থাকুক নোংরা তো হয়, তেল কাজটা তো হয়, তো আমি মনে করি একবারে সুন্দর করে মুছে নিলেই হয়ে যায়। তো যাই হোক, এগুলো আমার যেহেতু হয়তো কিছুদিন আগে যখন কলকাতা থেকে যাওয়া আসা করছিলাম, মাঝখানে একদিন আমি এগুলো সব পরিষ্কার করেছি জন্যই আমার অত পরিষ্কার করতে হয়নি, আমার কিন্তু ফটাফট হয়ে গেছে। আর চারিদিকটা আমি এরকম ঘুরে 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 পরিষ্কার করি উপরে উঠে, ও উঠে না, আর আমার ছেলে তো পারবে না এখন এগুলো মানে করতে। আর আমরা দুজন মিলে করি, আমি এদিকে করছি, ও ওইদিকে করছে। এবারে যে ও নিচের এক সাইডে ধরেছে, আমি উপরের এক সাইডে ধরেছি। আর সত্যি কথা বলতে আগে আমি না একা একাই করতাম সব কিছু, কিন্তু এখন না আর একা একা করতে পারি না, ভীষণ কোমরের ব্যথা করে আমার। তো ওই জন্য যেদিন যেদিন ওর ছুটি থাকে ও একটু আমায় হেল্প করে দেয়, ওইটাই আমার কাছে বিশাল মনে হয়। কারণ এই যে এই হেল্পটুকু করে দেয়, আমি সার্ফ দিয়ে বা শ্যাম্পু দিয়ে মুছে নিই, তারপরে ও একটা বালতির মধ্যে জল নিয়ে কাপড় নিয়ে মুছে দেয়। তো এই হেল্পটাই আমার কাছে মনে হয় অনেক বড় একটা সংসারের কাজ, বাড়িঘর পরিষ্কার করানোর কাজ দুইজন মিলে করলে কখন যে তাড়াতাড়ি শেষ হয়ে যায় বোঝা যায় না।
আর হেল্প।
যেহেতু আমার বাড়িতে আর কোনো মেম্বার নেই, আমরা তিনজনাই, আর না আমার হেল্পিং হ্যান্ড আছে, ওই জন্যই আমরা দুইজনাই আমাদের মানে আমাদের দুইজনকে এভাবে করতে হয়। ওর যেদিন যেদিন ছুটি থাকে সেদিন সেদিনই আমি এখন যতটা পারি চেষ্টা করি ধরার। আর বাকি দিন যেগুলো ছুটি থাকে না, আমি টুকটাক যেমন ফ্রিজ পরিষ্কার করা, জানলার গ্রিলগুলো, জানলা দরজাগুলো পরিষ্কার করা, এগুলো আমি টুকটুক টুকটুক করে করে নিই। রান্না করে দিই, ও চলে যায় অফিসে, তারপরে আমি করে নিই। বাড়িঘর মোছা টোছা এগুলো যেমন আমি পরে মানে পরে করে নিই। তো এই যে আমার ফাইনাল লুক, রান্নাঘরের পরিষ্কার পরে কত সুন্দর লাগছে না, মানে পরিষ্কার করার আগে কতটা নোংরা ছিল, পরিষ্কার পরে কত সুন্দর লাগছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে।